সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে গোটা দেশের সমস্ত মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, মোবারকবাদ পবিত্র রমজান মাসে, এবং হিন্দু, দলিত, আদিবাসী, অন্যান্য জাতি সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আজ পবিত্র দিন, একদিকে চলছে পবিত্র রমজান মাসের মোবারকবাদ, আরেকদিকে চলছে পবিত্র দোল হোলি খেলা। এই উপলক্ষে সকল দেশবাসীকে জানাই আমি শুভেচ্ছা। সাথে সাথে প্রত্যেকটা মানবিক মানুষের কাছে একটা বিবেকের সঙ্গে বিবেচনা করার জন্য একটা বিনীত আবেদন বিবেকের কাছে রাখছি। আমরা সকলেই জানি, ক্ষুধার্ত মানুষের খাবার দাও, অসহায় মানুষের আশ্রয় দাও, বস্ত্রহীন মানুষের বস্ত্র দাও এবং অসহায় মানুষের সাহায্য করা, বস্ত্রহীন মানুষের বস্ত্র দেয়া, ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া, এটা ভগবান আল্লাহ ঈশ্বর গড প্রভু সকলের কর্তব্য। সকলের নিয়ম নীতির মধ্যে কোরআন, পুরাণ, গীতা, বাইবেল ইত্যাদির মধ্যে আছে। সেই জায়গা দাঁড়িয়ে আমরা মানুষ হয়ে যদি মানুষের মানবিকটা না দেখি, তাহলে আমরা মানুষ রূপে জানোয়ার হয়ে যাব, যন্ত্র হয়ে যাব। তাহলে এক মাস পবিত্র রমজান মাসে রোজা রেখে কোনো লাভ হবে না, দান খয়রাত জাকাত হজ করে এসেও কোনো লাভ হবে না। সাথে মন্দিরে, মসজিদে, গির্জায় গিয়েও মাথা ঠুকে ঠুকে নামাজ পড়ে, পুজো করে ইত্যাদি ইত্যাদি করে, হ্যাঁ পুজো করে, পাঠ করে, দান খয়রাত করেও কোনো লাভ হবে না যদি আমার বিবেকের জায়গা ঠিক না থাকি, যদি জুলুমের বিরুদ্ধে না রুখে দাঁড়াই, যদি অত্যাচারের বিরুদ্ধে না রুখে দাঁড়াই, যদি সঠিক কথাটা না বলি, হক কথাটা না বলি। আপনারা জানেন এই পবিত্র রমজান মাসে সর্বত্রভাবে গোটা দেশের মসজিদে মসজিদে ধরে সব জায়গায় একই কথা বলে, তোমরা অন্যায় করো না, অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করো, সুদখোর, হারামখোর, জুয়াখোর, মদখোর, জেনাখোর এবং জুয়ারি সমস্তর বিরুদ্ধে রুখে দাঁড়াও, দেশ জাত সমাজকে বাঁচাও, অসহায় মানুষকে সাহায্য করো। সেই জায়গা দাঁড়িয়ে আমি গোটা দেশবাসীর কাছে বলতে চাই, কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীরা আপনাদের খাওয়াবে না, কোনো নেতা আপনার জীবনের দায়িত্ব নেবে না। সেই জায়গা দাঁড়িয়ে আপনাদের কাছে আমার বিনত আবেদন, সঠিক কথা বলুন, এটা আপনার কর্তব্য। একদম সাংবিধানিক নিয়ম অনুযায়ী সঠিক পথে হাঁটা আপনার কর্তব্য, মানবিক দায়িত্ব। সেই দায়িত্ব রেখে আপনাদের কাছে বলতে চাই, গোটা দেশ জাত সমাজকে বাঁচাতে হলে এই মুহূর্তে দেশের যে বড় শত্রু, একদিকে হলো বিজেপি, তারা দেশের সংবিধানকে উৎখাত করতে চাইছে, দেশকে ধ্বংস করতে চাইছে, তার সাথে সাথে তাদের সহযোগী হিসাবে তৃণমূল কংগ্রেস, একদিকে তারা স্বজন পোষণ, দুর্নীতি, লাগা লাগাম ছাড়া দুর্নীতি, সীমাবদ্ধ অত্যাচারের বিরুদ্ধে যদি রুখে না দাঁড়ান, তাহলে আপনার হজ, নামাজ, যাকাত, জান, দান, খয়রাত, পুজো পার্বণ, মন্দির, মসজিদ কিছুই থাকবে না। সব কিছুর জায়গায় আপনি কিন্তু একজন মানুষ রূপে জানোয়ারের রূপ ধারণ করবেন। ফলে কোনো রাজনৈতিক দল খাওয়াবেন এই জায়গা দাঁড়িয়ে আমি বলবো, তার সাথে সাথে বাংলার কংগ্রেস এবং সিপিএমের নেতাদের বলবো, এই সুযোগে, এই দেশের মানুষের যে অত্যাচার ব্যভিচারের জায়গায় আপনারা যদি বিকল্প ঐক্য জোট না করেন, ভগবান আল্লাহ ঈশ্বর গডও আপনাদেরকে ক্ষমা করবে না। এখন বাংলার সমস্ত তরুণ তুর্কি নওজোয়ান বাংলার সমাজ ব্যবস্থা চাইছে আইএসএফ, এমআইএম সহ এসডিপিআই সহ এরকম রাজনৈতিক দলগুলোকে প্রতিষ্ঠিত হয়ে উঠুক। আর যন্ত্রণা সহ্য করতে পারছে না, আর জ্বালা যন্ত্রণা সহ্য করা যাচ্ছে না, আর অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে না দাঁড়ালে আর পারা যাচ্ছে না। আপনারা জানেন গোটা সোশ্যাল মিডিয়া আরএসএসের দ্বারাই পরিচালিত হচ্ছে, গোটা তৃণমূল এবং বিজেপি দলটা কিন্তু আরএসএসের দ্বারাই পরিচালনা হচ্ছে। তাই দেখুন, তৃণমূলের নেতা বিজেপির ক্যান্ডিডেট হচ্ছে লোকসভায়, আর বিজেপির ক্যান্ডিডেটরা বিজেপির নেতারা তৃণমূলের ক্যান্ডিডেট হচ্ছে লোকসভায়। ফলে আরএসএসের দুই ফুল বিজেপি আর তৃণমূল। গোটা দেশ জাত সমাজকে বাঁচাতে হলে তাহলে এদের বিরুদ্ধে আইএসএফের নেতৃত্বে বিকল্প যে মহাজোট, এই জোটে সামিল হওয়া দরকার এবং সর্বত্রভাবে আইএসএফের মতো নতুন দলকে বিপুল ভোটে জয়যুক্ত করাটা মানবিক কর্তব্য। তার কারণ এই সমাজের মানুষ একদিন ধোকা পাবে। আমি আবারও বলছি, কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীরা খাওয়াবে না, কিন্তু সমাজের সাথে সব কিছু পরিবর্তন যদি না করি কিন্তু কাল কিয়ামতের দিনে আমরা দায়ী হয়ে যাব। আমরা সবাই জানি যে সঠিকটা বলা এটা মানসিক কর্তব্য। ফলে এদের এই দুর্নীতিকে যদি দমন করা যায়, এদের অত্যাচারকে যদি বন্ধ করা যায়, তাহলে আইএসএফের মতো দলকে বাংলায় শক্তিশালী হওয়াটা দরকার। কারণ আপনারা দেখেছেন দেশের পার্লামেন্টে একমাত্র আসাদুদ্দিন ওয়াইসি সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে পারে, পশ্চিমবঙ্গ বিধানসভার মধ্যে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী যদি রুখে দাঁড়িয়ে সঠিক কথাটা বলতে পারে, প্রত্যেকটা অত্যাচারের কাছে দৌড়ে গিয়ে পৌঁছাতে পারে, তাহলে বাংলার ইতিহাস, বাংলার নওজোয়ান, বাংলার সমাজ ব্যবস্থা নওশাদ সিদ্দিকীর দিকে তাকিয়ে রয়েছেন। তার নেতৃত্বে বাংলার সমাজ ব্যবস্থা পরিবর্তন ঘটতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ, মানবাধিকার কর্মী হিসাবে আপনার কাছে দায়িত্ব নিয়ে বলছি, এই তৃণমূলের দ্বারায় ভারতবর্ষের সরকার কিন্তু তৈরি হবে না এবং বাংলায় থেকে যে বিজেপি দশজন যদি যেতে, এদের দ্বারা কিন্তু ভারতবর্ষের সরকার তৈরি হবে না। অর্থাৎ যে বাংলা ভারতবর্ষের ইতিহাসে রাস্তা দেখিয়েছিল, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী রাস্তা দেখিয়েছিল, বাংলার সংবিধান ভারতবর্ষের সংবিধানকে তৈরি করা রাস্তা দেখিয়েছিল, সেই বাংলায় থেকে গোটা দেশ পরিচালনার জায়গা তৈরি হবে। এই জায়গা দাঁড়িয়ে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমস্ত দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান সকলের কাছে আমি হোসেন গাজী করজোরে আবেদন করতে চাইছি, এই দুর্নীতিকে যদি রুখতে চান, আরএসএসের নেতৃত্বে যে বিজেপি থেকে তৃণমূলের প্রার্থী আর তৃণমূল থেকে বিজেপির প্রার্থী, এদের এই স্বৈরাচারী অত্যাচার দুর্নীতিকে যদি বন্ধ করতে চান, দু হাজার ছাব্বিশের গোটা বাংলার সমাজ ব্যবস্থা থেকে ইতিহাস গড়তে চান, তাহলে এই লোকসভা নির্বাচনে আপনার একটা ভোটের বিনিময় কিন্তু তৃণমূলের একজন যদি যেতে, বিজেপির একজন যেতে যদি যেতে, এদের দ্বারাই ভারতবর্ষের সরকার হবে না, এদের দ্বারাই ভারতবর্ষের সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে না। একমাত্র বাংলার পরিবর্তন ঘটতে পারে, অত্যাচারের হাত থেকে মুক্তি পেতে পারে, দুর্নীতিকে দমন হতে পারে, বেকার সমস্যার সমাধান হতে পারে, মানুষের শান্তি সংহতি রক্ষা হতে পারে, মানুষের ঐক্য একতা মিলন তিথিকে গড়তে পারে। তার জন্য আইএসএফের নেতৃত্বে ঐক্য জোর দরকার এবং এই জোটের সমস্ত প্রার্থীদের, আইএসএফ সহ এই জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন। তাহলে বাংলায় একদিকে দুর্নীতি বন্ধ হবে, একদিকে স্বজন পোষণ বন্ধ হবে, একদিকে ফাসিস্তবাদ, সাম্প্রদায়িক শক্তি বিজেপিও বন্ধ হবে। তাই আপনাদের কাছে করজোর আবেদন, ঐক্যবদ্ধভাবে এ আপনারা এগিয়ে আসুন এবং তৃণমূল বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আসন্ন লোকসভা নির্বাচনে সর্বত্র জয়নগর, মথুরাপুর সহ গোটা বাংলার সকল আইএসএফ প্রার্থী এবং সিপিআইএম প্রার্থী এবং অন্যান্য যারা জোট শরিক আছে তাদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমি একজন মানবিক মানুষ হিসেবে এই আবেদন আপনাদের কাছে রাখছি। আপনারা মনে রাখুন, রাস্তায় চলতে চলতে যদি একটা মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয়, সেই মানুষটাকে বাঁচানো, তাকে ওষুধ দেওয়া, তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, এটা মানবিক কর্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে এরা ঘর থেকে টেনে এনে খুন করছে, ধর্ষণ করছে, মার্ডার করছে, এরা হিরোইন ব্যবসা চালাচ্ছে, দেহ ব্যবসা চালাচ্ছে, মদ ব্যবসা চালাচ্ছে, জুয়া ব্যবসা চালাচ্ছে, সেই নিয়ে লক্ষ্মী ভাঁড়ের মতো জায়গা উৎসব করছে, কোটি কোটি টাকা হোর্ডিং পোস্টার, নায়ক নায়িকা নিয়ে লড়াই করছে। দেশ বিদেশের মানুষ এনে রাজনৈতিক অর্থগতি ক্ষমতার লোভের জন্য তারা কে কোথা থেকে প্রার্থী বর্জুয়া হয়ে উঠছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি মানবিক দৃষ্টিতে না দেখি, তাহলে আবারও বলছি, আমাদের মন্দির মসজিদ গির্জায় পুজো, নামাজ, হজ, জাকাত, দান খয়রাত করেও কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা ভগবান ঈশ্বর গড একদিন বলবে, হে মানুষ, এই পৃথিবীর সর্বস্বস্তি করে তোমাকে পাঠিয়েছিলাম, তোমাকে কুকুর বিড়াল পশু পাখি বানাইনি, তাহলে তুমি তোমার সমস্ত সুখ দুঃখকে বুঝতে পারো। তাহলে তুমি তো চোখে দেখুনি হাজার হাজার শিক্ষিত ছেলে মেয়েরা তারা জাতি ধর্ম বর্ণ কলকাতার রাজপথে পড়েছিল, তাদের সঙ্গে পুলিশ, তাদের সরকার, তাদের গুন্ডারা কেমন বেয়াদবি ব্যবহার করেছে, গোটা দেশ কেমন দুর্নীতি, খুন, অত্যাচার হয়েছে, তার বিরুদ্ধে তোমরা কেন রুখে দাঁড়াওনি? তাই সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য কাল কিয়ামতের দিনে এবং একদিন আমরা ঈশ্বর ভগবান আল্লাহ গটের কাছে আমরা কিন্তু দায়ী হয়ে যাব। তাই মানুষ হিসেবে মানবিক কর্তব্য, সমাজের সাথে সাথে, হাওয়ার সাথে সাথে, বাতাসের সাথে সাথে সমস্ত কিছু পরিবর্তন ঘটে। তাই এই রাজনৈতিকের মধ্যে দিয়ে এই বিরোধী রাজনৈতিক দলকে জিতিয়ে এই শাসক বিজেপি তৃণমূলকে হারিয়ে সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটানোর দায়িত্ব আপনার, আপনার কর্তব্য। দেশ, জাত, সমাজকে বাঁচানো, দেশের সংবিধানকে বাঁচানো, দেশের গণতন্ত্র বাঁচানো, দেশের ঐক্য একতা বাঁচানো, দেশের সকলের খুশি শান্তিকে বাঁচানো আপনার কর্তব্য। তাই করজোড়ে আপনাদের কাছে আবেদন, এই সন্ত্রাসবাদী বিজেপি এবং সাম্প্রদায়িক বিজেপি, অত্যাচারী দুর্নীতি স্বজন পোষণকারী তৃণমূলের বিরুদ্ধে যদি রুখে না দাঁড়ান, আপনি মানব দৃষ্টিতে কিন্তু আপনি কাফের হয়ে যাবেন, আপনি মানবিক দৃষ্টিতে কিন্তু আপনি অন্যায়কারী হয়ে যাবেন, অন্যায়কারী সাহায্যকারী হয়ে যাবেন। অন্যায় করা আর অন্যায়কারী সাহায্য করা সমানভাবে ওদের পাপী এবং সমানভাবে সেই ভাগিদার হয়, সেই ভাগিদার হতে যাবেন না। সমাজের সমস্ত স্তরের মানুষের সঠিক পথ পরিচালনা করা, দিশা দেখানো, এটা আপনি মানুষ হিসাবে মানবিক আপনার কর্তব্য। এই জায়গা দাঁড়িয়ে গোটা দেশবাসীর কাছে আমার বিনীত আবেদন, এই অত্যাচার সম স্বজন পোষণকারীর বিরুদ্ধে আইএসএফের নেতৃত্বে যে বিকল্প ঐক্য জোট, এই জোট প্রার্থীদের ভোট দিন, আইএসএফ প্রার্থীদের ভোট দিন, এই আহ্বান আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ। এবং ইন্ডিয়া জোট ভেঙেছে মমতা ব্যানার্জি, এটা মনে রাখুন। সাম্প্রদায়িক বিজেপিকে সহযোগিতা করলেন, সাম্প্রদায়িক বিজেপিকে সম্পূর্ণ আগিয়ে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব গ্রহণ করেছেন, পালন করেছেন, সেটা হলো তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ তাদের সকল নেতৃত্বরা। কারণ তারাই নিজেরা পরামর্শ করে বিজেপির থেকে অর্থ নিয়ে হেলিকপ্টার ব্যবহারের জন্য গোপন সূত্রে কলকাতায় আপনার রাজভবনে এক ঘন্টা সাত মিনিট ধরে বৈঠক হলেন। বৈঠকের পর তারা সিদ্ধান্ত নিলেন এনডিএ গোপন সমঝোতার মধ্যে দিয়ে বিজেপি আর তৃণমূল যাতে সমস্ত পশ্চিমবঙ্গের লোকসভাগুলো ভাগ করে বেশি সিট পায়, তার জন্য সেই গোপন সমঝোতা হলো, গোপন চুক্তি হলো। সেই চুক্তির পরে তিনি ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে আসলেন, এটা মনে রাখতে হবে। আর সে আসার পরে কি করলো, অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের ভাঙানোর চেষ্টা করলো। পরবর্তীকালে তারা যখন বিচ্ছিন্নতাভাবে লড়াই করতে গিয়ে এটা সম্পূর্ণ মমতা ব্যানার্জি গোপন আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে তারা নিজেদের পাপ ফুটে উঠছে, তারা একের পর এক এখন ধরা পড়ছে। লোভে পাপ, পাপে মৃত্যু, এদের সেই অবস্থা হচ্ছে। তাই তৃণমূল নেতারা বিভিন্নভাবে আটকে পড়ছে, অতিরিক্ত গলা পর্যন্ত খেয়েছে তাই বমি করে দিচ্ছে। এই জায়গা দাঁড়িয়ে বাংলার মানুষকে ভাবতে বলবো, বিজেপির গোপন সংযুক্তভাবে অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি বাঁচার জন্য অন্য অন্য নেতাদেরকে ফাঁসাচ্ছে আর চক্রান্ত করে রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকার জন্য বিজেপির সঙ্গে সমঝোতা করছে। এই জায়গা দাঁড়িয়ে বাংলার মানুষের বিকল্প শক্তি হিসাবে আইএসএফ সহ অন্য দলকে ভোট দেওয়াটা খুবই দরকার। তাহলে একদিকে স্বজন পোষণকারী ফাঁসিবাদ বিজেপি তৃণমূল, আর এস এসের দুই ফুল বিজেপি আর তৃণমূল জব্দ হবে এবং এদের বিরুদ্ধে মানুষ বিকল্প মাথা উঁচু করে স্বাধীনভাবে বাঁচতে পারবে।